নবী কয়, গরিবের দল, বড় লোকের বাড়ি গেরি দেখে মোটেও আফসুস করিস না। কিয়ামতের দিন ওই টাকাওয়ালা বাড়িওয়ালার 500 বছর আগে গরিব তুমি জান্নাতে যাইবা। নবী বলেন, এই বিপদের সময় বিপদে পড়লে বাবারে টেলিফোন করি, বাবা কই, আমার উপরে বিপদ। বাবা দৌড়াইয়া হাজির হয়। আম্মা জানেরে বলি, মা তুমি তো আসতে পারবা না, একটু আমার জন্য দোয়া করিও। নবী কয়, আমার মাও নাই, আমার বাবাও নাই, আমি বড় এতিম অবস্থা, আমার চতুর্দিকে দুশ্মন, ওই সময় আমার কেউ নাই। বুড়ারা যারা ছিল আমার সবাই বিরোধিতা করেছে, যুবকেরা আমার উপকার করেছে। ও পীরগঞ্জের যুবক বলো, 1500 বছর পরে তুমি যুবক হইয়া আমার নবীর আদর্শের কি উপকার করলা বলো রে বাবা। আজকে যুবক হইয়া তোমার জীবনটা কেন নষ্ট হচ্ছে একটু কি চিন্তা করছো? আল্লাহ কুকুর শুয়োরকে আল্লাহ জ্ঞান দেয় না ভালো মন্দ যাচাই করার, আল্লাহ মানুষকে দিছে কেন তুমি ভাবো না রে বাবা। 40 বছর পর্যন্ত তোমার চেহারাটা কখনো নষ্ট হবে না, অথচ মাত্র 25-30 বছরে তোমার চেহারায় কেন আকর্ষণ নাই, তাকাইলে কেন মায়া লাগে না, তোমার চেহারায় কেন নূর নাই? দরওয়াজা জানালা বন্ধ করিয়া সারাটা রাত মোবাইল হাতে নিয়া কবিরা গুনাহ কবিরা গুনাহ কবিরা গুনাহ কইরা কইরা কাটাইছো। মাও জানে না, বাবাও জানে না, সবাইর দরজা বন্ধ রাখছো, কিন্তু আমার মাওলারে ফাঁকি দেওয়া যায় না। আমার আল্লাহ তো জানছে তুই রাতের বেলা কি অন্যায় করেছো, আল্লাহ বেজার হইয়া তোর চেহারার নূর নষ্ট করে ফেলেছে। শুধু কি তাই বাবা, ওরে ভালো করে বাসায় গিয়া গুগলে সার্চ দিয়া দেখিস, মোবাইল দেখলে তোর দেহের কি ক্ষতি হয় ভালো করে লেখা আছে। এই মোবাইলের কারণে চোখের পাওয়ার নাই, তোমার হার্ট দুর্বল, ব্রেন দুর্বল, মাথা ব্যথা আগের তুলনায় বেড়ে গেছে, তোমার বুকে ব্যথা বেড়ে গেছে, কিডনির ক্ষতিও হচ্ছে, খবর নাই। এমন একটা সময় আসবে যদি 60 বছর বাঁচো, অর্ধেক চলে গেছে আর অর্ধেক বাকি, কিন্তু বাকি জীবন বাঁচার জন্য যেই পার্টসগুলো মেয়াদ থাকা দরকার, এই মেয়াদ আগে শেষ কইরা ফেলাইছো। কানের মেয়াদ নাই, চোখের মেয়াদ নাই, বাইসা থাকবি পঙ্গু হইয়া বাঁচা লাগবে। আমার চোখ থাকবে, পাওয়ার থাকবে না, হাত থাকবে, শক্তি থাকবে না, জীবন থাকবে, যৌবন তোমার থাকবে না। ওই সময় কান্না কইরাও কোনো লাভ হবে না, আপন কাউকে চোখের পানি মুছার জন্য পাশে পাইবা না। জিন্দগি মে বন্দগি তু কর নাহি, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा। शाह दौलत सब फकीर गर नेक नेहे, शाह दौलत सब फकीर गर नेक नेहे। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। ও আল্লাহর গোলাম, আল্লাহ বিবেক দিছে, একটু ভাবো। থানার আসামিরে পুলিশ বেতের বাড়ি দেয়, চোখে পানি নাই। আর কোরআনের বাগানে আইসা মানুষের দিল নরম, চোখে পানি, হাউমাউ করে কান্না করে। এটা চিন্তার বিষয়। এতগুলো মানুষ পীরগঞ্জের মাঠে যদি কোন দুনিয়ার টাকাওয়ালা জমা করতে চাইতেন, কত পেরেশানি তার নিতে হইত। এই মানুষগুলো আনার জন্য, আসা যাওয়ার জন্য ফ্রি গাড়ি দেওয়া লাগতো, ঠিক নেই? আবার বসার জন্য ভিআইপি চেয়ার, ফাঁকে ফাঁকে নাস্তা, না হয় চেয়ারের বাড়ি। আবার এই মানুষগুলোকে নিয়ন্ত্রণের জন্য আবার কত পুলিশ, কত প্রশাসন। বিবেকওয়ালারা একটু ভাবো, এই পীরগঞ্জের মাঠে রাত্র 12টা, ঘুমের চিন্তা নাই, খানার চিন্তা নাই, মানুষগুলো নিজের পকেটের টাকা ব্যয় করে কেউ হাঁটিয়ে আসছে, বসার বিছানা নাই, মাটি আর কাদা বালুর মধ্যে বসে গেছি। বড় ছোট ভেদাভেদ নাই, কে মাওলানা কে গায়রে মাওলানা, কে ধনী কে গরিব, সব একাকার হয়ে পড়ছে। এতগুলো মানুষরে নিয়ন্ত্রণের জন্য একজন পুলিশও নাই, প্রশাসনের কেউ নাই, সব ময়দান চুপচাপ, মনে হয় যেন কি নেওয়ার জন্য আসছে, কি যেন হারায় ফেলছে, সব আওয়াজ বন্ধ। কেউ যদি টেলিফোন করে মোবাইলটা অফ করে রাখবে, রিসিভ করবে না। ও বাবার একটু ভাবো, এটা কেমন করে সম্ভব? 1500 বছর আগে আমার মদিনাওয়ালা রসুলের আদর্শ মানার কারণেই সম্ভব। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখিরামত বুদে ফখরুল আউয়ালিন। মোনাজাত পর্যন্ত ধৈর্য হবে? আল্লাহ সবাইকে কবুল করেন। আহ, ও যুবক বাবারা, কথাগুলো একটু শক্ত বলি, কিন্তু মোহাব্বতের কোনো কমতি নাই। যদি একটা যুবক বইলেই ফালাও, হাফিজ ভাই একটু প্যান্ডেল সাইরা নিচে আইয়াম গো, পাও দুইটা যদি ধরতেন আমরা নামাজ ছাড়তাম না, বল আমি লাফ দিয়া নিচে আসি। ও বাবা, জীবনটা এভাবেই চলে গেল, রাত নাই দিন নাই, পাগলের মতো সারা দেশে দৌড়াই। ফজরের পরে বয়ান, জোহরের পরে বয়ান, সারা জিন্দেগি কিসের রৌদ্র আর বৃষ্টি। পাও ধইরা ধইরা বয়ান করি, মনে হয় যেন তোমার টাকার কেনা আমি গোলাম। আবার ফাঁকে ফাঁকে মাপ চাই, কষ্ট পাই শুনি রে বাবা মাফ কইরা দাও, আবার মোনাজাতেও ক্ষমা চাই। এত নরম হইয়া কেন বুঝাই, তুমি তো আমারে বেতন দাও না, বরং তুমি আমার বিরোধিতা করো, ফেসবুকে লেখো, ফাঁকে ফাঁকে গালি দাও, এরপরও একটা গালির জবাব দেই না রে বাবা। এর একমাত্র কারণ মদিনাওয়ালা নবীর আদর্শ কলিজায় লালন করি। আমার নবী আর আসবে না, এই উম্মতের নবীর আদর্শের বয়ান আলেমরাই করতে হবে। একটা মানুষ যদি দিনের লাইনে চলে আসে, জীবনের কষ্ট সার্থক হয়ে যাবে। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, না খাইয়া কষ্ট করে আম্মা জান, এই ঠান্ডার ভেতরে আপনারা কত কষ্ট করে আসছে, দেওয়ার মতো কিছুই নাই।
তবে কলিজাটা দিয়া দোয়া করব, আমি হাফিজুর রহমানের দোয়া কবুল হবে না, কিন্তু এই মাঠের মধ্যে বহু আল্লাহর গোলাম আছে যাদের দোয়া কবুল না হয় ছাড়বে না। ওরা যদি আমিন কইয়াই দেয় দোয়া কবুল হয়ে যাবে। দোয়া করব, হে মালিক, আমাদের হাতে দেওয়ার কিছু নাই, ও আল্লাহ তোমার কাছে কোনোটার অভাব নাই, তুমি কিছু দেওয়ার না দাও, আমার মুরব্বী আমার বয়োজ্যেষ্ঠ যারা আল্লাহ এদেরকে ইব্রাহিম নবীর আদর্শওয়ালা জীবন দান করেন, আমার কলিজার প্রত্যেকটা যুবকের ইসমাইল নবীর আদর্শওয়ালা জীবন দান করেন, আমার পর্দার আড়ালের মা বোনদের আল্লাহ পাক হাজেরা আলাইহা সালাম আর নবীর মেয়ে ফাতেমার আদর্শ দান করেন, বলেন আমিন। আল্লাহ শপথ করলেন এখানে না আরো অনেক জায়গায়, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন ওয়াস সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা লা উকসিমু বিয়াউমিল কিয়ামাহ ওয়া লা উকসিমু বিন-নাফসিল লাওয়ামা। আল্লাহ পাক বারবার কসম করেন, তিনের কসম, জৈতুনের কসম, তুরে সিনার কসম, নিরাপদ শহর মক্কা নগরীর কসম। আল্লাহ কসম কেন করলেন তার সংক্ষিপ্ত জবাব, আল্লাহর সব কথাই সত্য, গুরুত্বপূর্ণ, তবে যেই জিনিসের উপরে কসম করছেন ওই জিনিসটা বড় দামি বুঝাবার জন্য। দ্বিতীয়, কসমের পরে যে কথা বলবেন এই কথাগুলো অনেক দামি, গুরুত্বপূর্ণ, এদিকে মানুষের অন্তর আকৃষ্ট করার জন্য। আল্লাহ বলেন ওয়াল আসর, আসরের শপথ, তার মানে আসর বড় দামি একটা সম্পদ। এই আসরটাকে যারা মূল্যায়ন করবে, কাজে লাগাবে, এরা দুনিয়ায় বাদশা, পরকালেও বাদশা। আসর বড় দামি একটা সম্পদ, জানি না ধৈর্য হবে কিনা, আর আল্লাহ তৌফিক দিবেন কিনা। তাহলে আমি আসর নিয়ে কিছু কথা যদি পারি শেষে বলবো। আল্লাহ কসম খাইয়া কি বলেন? ইন্নাল ইনসানা লাফি খুসর। কসমের পরের কথা গুরুত্ব আছে না নাই? কসমের কারণে তো গুরুত্ব বেড়ে গেল, কিন্তু আল্লাহ পাকের কুদরত, আবার আল্লাহ তাকিদ দিলেন ইন্না, নিশ্চয়ই একটা না, আবার তাকিদ দিলেন লাফি লাম তাকিদ, অবশ্যই সব মানুষগুলো জাহান্নামে যাবে। ইন্নাল ইনসানা আল্লাহ বলেন সব মানুষ লাফি খুসর, জাহান্নামে যাবে। কসম খাইলেন, দুইটা তাকিদ দিলেন, এরপরে বললেন দুনিয়ার সব মানুষগুলো জাহান্নামী। আল ইনসানের আলিফ লাম ইস্তেগরাকি, একজন মানুষও বাদ নাই। বাংলাদেশের সব মানুষ জাহান্নামী, আমেরিকার সব মানুষ জাহান্নামী। আল্লাহ কসম খাইয়া বলছেন, দুইটা তাকিদের সিল লাগায় বলছেন নিশ্চয়ই সব মানুষগুলো জাহান্নামী। সন্দেহ আছে? এদ্দুর হইনা বাড়ি গেলে উপায় কি? যে আল্লাহ কসম খাইছে, দুইবার তাকিদ দিছে, সব মানুষ জাহান্নামী, তার ওয়াজ হইনা লাভ কি? বাড়িল কথা শেষ। কিন্তু নামের ব্রেক লাগানো আছে, ইল্লা সব মানুষ জাহান্নামে যাবে, কিন্তু চার গুণওয়ালা মানুষ জাহান্নামে যাবে না। আবার ওদিকে নবী কি কইছে? কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, সব উম্মতেরা জান্নাতি। তাহলে বিড়ি টানলে আর অসুবিধা কি? নবী কইছে সব উম্মত জান্নাতে যাবে। নবী কয় আমিও কিন্তু নামের ব্রেক লাগায় দিছি, সব উম্মত জান্নাতে যাবে, কিন্তু আমারে যারা মানে না তারা জান্নাতে যাবে না। আল্লাহ বলেন সব মানুষগুলো জাহান্নামে যাবে, কিন্তু চার গুণওয়ালা মানুষ জাহান্নামে যাবে না। মোনাজাত দিয়ে দিমু? অনেকে তো ইশারায় বলতেছে দেওয়ার জন্য। হ্যাঁ, এই যে বলছি উঠবেন না, কাউকে উঠতেও দিবেন না, জায়গা ধোয়াই হালাইবেন, উঠতে গেলে আস্তে শোয়াই দিবেন, ঘুমা। আচ্ছা, আপনাদের দীর্ঘ টাইম বসার অভ্যাস না থাকলে ভিতরে ঢুকছেন কেন বলেন তো? কত আল্লাহর বান্দারা এই যে চারিদিকে দাঁড়ায় আছে, এভাবে আপনিও বাইরে দাঁড়াইতেন, ফাঁকে ফাঁকে বিড়ি টানতেন, আবার আইতেন, ওয়াজ শুনতেন, ঝামেলা হইতো না। ভিতরে ঢুইকা কত সাদা দাড়িওয়ালা মুরব্বী আলেম ওলামা বসা, এদের ডেঙ্গিয়ে জুতা দুইটা হাতে লইয়া যাইতেছেন, আপনার ভয় লাগে না? আপনি ভিতরে ঢুকলেন কেন? আপনাদের মতো মানুষের জন্য তো ওই মাদ্রাসা কমিটিওয়ালারা মাইক লাগাইছে বাইরে, যেন বিড়িও টানা পারে, বয়ানও শুনতে পারে। নাহলে বাইরে মাইক দেওয়ার তো কোনো দরকার আছিল না। বাইরে মাইকগুলি দেওয়াই তো লইছে গাঞ্জাখোর বিড়ি খোরের লেগে। এটি নামাজ পড়ে না, ফজরও নাই, জোহরেও নাই, আসরেও নাই, মাগরিবও নাই, এশাও নাই, বয়ান শুনে আর বিড়ি টানে। আল্লাহ হেদায়াত দান করুন। বলছি না বয়ান বক্তার বাহাদুরিতে হয় না, মাওলায় বলাইতেছেন, এটি কি লেখে লইস? লেখেও তা না, সম্ভব না।
আর একটু সামনে আগাবো। আল্লাহ সবাইকে কবুল করে। আরে বে, আপনারা তো ঘুমাইবেন পুরা 11 মাস 29 দিন, ইচ্ছা রকম ঘুমাইবেন, একদিন একটু কষ্ট। তবে আপনি আকাম কইরা গুনাহ কইরা কত রাত ঘুমান নাই, আর একটু দিনের কাছে মাওলায় নিয়ে এসে পাগল হয়ে গেছে ঘুমানোর জন্য। খোদায় ঘুম না দিলে কেমনে ঘুমাইবেন? আল্লাহ এ ময়দানকে কবুল করে। তো আল্লাহ বলেন সব মানুষগুলো জাহান্নামে যাবে, কয় গুণওয়ালারা জান্নাতে যাবে। প্রথম গুণের নাম ঈমান, দ্বিতীয় গুণের নাম হলো নেক আমল। অলাসের সূরা তো সবাই পারেন, কিন্তু মৌলিক কিছু কথা একটু শুনে যান। অলাসের সূরাটায় কি কইয়া যাইতেছে আমাদের। সব মানুষ জাহান্নামে যাবে, চার গুণ আলা মানুষ জান্নাতে যাবে। প্রথম গুণ হলো ঈমান, দ্বিতীয় গুণ হলো নেক আমল। কয়টা হইল? আরো বাকি কয়টা? ভালো করে খেয়াল করেন। বাকি দুই গুণের প্রথমটা হলো ঈমান ও আমলের দাওয়াত অন্যকে দেওয়া। চার নাম্বার গুণ, যারা ঈমান আমলের বিরোধিতা করে তাদের বাধা দেওয়া। বাধা দিতে গেলে বিপদ আসবে, ধৈর্য ধারণ করা। তার মানে সহজ কথা, ঈমান আমলের দাওয়াত দাও, এর নাম তা'মুরুনা বিল মা'রুফ, অন্যায়ের বাধা দাও, ওয়া তানহাউনা আনিল মুনকার। এবার ভাগ করতেছি, চার গুণের প্রথম দুইটা ঈমান আর নেক আমল, এই দুইটা গুণ হলো আল্লাহর হক। কার হক? বাকি দুইটা গুণ হলো বান্দার হক। আল্লাহর হকে যদি ত্রুটি থাকে আল্লাহ বলেন আমি মাফ করব, কিন্তু বান্দার হক যদি ত্রুটি করো, বান্দা যদি ক্ষমা না দেয় আমি আল্লাহ ক্ষমা দিব না। সূরা আসর থেকে কি জানলেন? যাদের ঈমান আছে নেক আমল করেন, এখনো কিন্তু জান্নাত রেডি না, আরো কয় গুণ বাকি। ঈমান আনছেন, নেক আমল করেছেন, মাত্র দুইটা আল্লাহর হক, আরো দুইটা গুণ আপনার বাকি আছে। ঈমান আমলের দাওয়াত অন্যকে দিবেন, যারা উল্টা পাল্টা করে বাধা দিবেন, ন্যায় ভালো কাজের আদেশ দিবেন, অন্যায় বাধা প্রদান করবেন অন্যকে। এখন দাওয়াত দিবেন, তাও সিস্টেম আছে। অন্যায় একজনে করে তারে বাধা দিবেন কেমনে, তারও নিয়ম আছে, মন গড়া না।
এলাকায় কোন এক বুজুর্গ আইছে, ঘাড়ের উপর একটা থাপ্পড় দিয়ে যদি কন কিও হুজুর জিকির টিকির ঠিক মতো করেননি, এটা আদব হবে? আদব হবে না। একজনে অন্যায় করে, লাঠি নিয়ে আগে ফিডাফিডি শুরু করবেন। ইসলাম এটাকে বলে না। ইসলাম বলে শাসন করো, শোষণ করবা না। শাসন করার নাম ইনসাফ, শোষণ করার নাম জুলুম। ও স্বামী, আল্লাহ পাক দুই দায়িত্ব, আল্লাহর হক ঈমান আর নেক আমল, এই দুইটা দায়িত্ব যারা পালন করেন তারা শুধুমাত্র আল্লাহর হক আদায়ের রাস্তায় আসছেন। বাকি দুইটা গুণ আছে বান্দার হক। ঈমান আমলের দাওয়াত দিবেন, যারা ঈমান আমলের লাইনে নাই অন্যায় করবে বাধা দিবেন। এই দুইটা গুণ যাদের এখনো নাই, আপনার জান্নাত এখনো পূর্ণ রেডি হয় নাই। এখন কথা হলো ঈমান আর আমলের দাওয়াত অন্যকে দিবেন, অন্যকে। এবার অন্যের বয়ান শুনেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কাদিম। আল্লাহ কয়, মুমিন, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও, তোমার আহালকে বাঁচাও। অলাসরে সূরার আলোচনাগুলো শুনেন। জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও, এটা এক নাম্বার দায়িত্ব। দ্বিতীয় দায়িত্ব তোমার আহালকে বাঁচাও। তৃতীয় দায়িত্ব তোমার সমাজের বাঁচাও। চার নাম্বার দায়িত্ব উম্মতের বাঁচাও। এবার কে কার আহাল? সন্তান মা বাবার আহাল। ও মা বাবা, জাহান্নাম থেকে নিজে আগে বাঁচেন, সন্তানকে বাঁচান। স্বামী স্ত্রী আপনার আহাল। ও স্বামী, জাহান্নাম থেকে আপনি আগে বাঁচেন, আপনার।